দৌড়াইতে ঘটক দূরে
দৌড়াইতে ঘটক দূরে
ওই কুইক শেয়ার
চলে
চলে
কিবা করে দেখবো,
যায়,
যায়, হঠাৎ করে
কুইক শেয়ার দিয়ে
এলাকার
ঘটক
ওই দাও, কুইক শেয়ার দিম, দাও কুইক শেয়ার দাও, দাও
মাস্তানরা আরে খুইজা নাহি পায়। কি কর আবার? দৌড়াইতে দৌড়াইতে ঘটক দূরে চলে যায়, এলাকার মাস্তানরা আর খুইজা নাহি পায়।
দৌড়াইতে দৌড়াইতে ঘটক দূরে চলে যায়, এলাকার মাস্তানরা আরে খুইজা নাহি পায়।
ওই গ্রামে চৈত্র মাসে রোদ ছিল
হঠাৎ করে ঘটকের পানি
কত মাছ
রে ভাই, ঘটকের কি পানি পিপাসা
ছিল হায়, ঘটকের পানির পিপাসা হঠাৎ লেগে
গেম দিমু আর গেম দেন না
লেগে যায়।
যায়।
দেখে বাম দিকে এক দোহনি গো বাড়ি, ঘটক বেটাই উঠে তাড়াতাড়ি, বাম দিকে এক
দোহনি গো বাড়ি।
তোমার ছবি
দোহনি গো বাড়ি। আমার এক গ্লাস পানি খিলাইবেন আঙ্কেল?
হ্যাঁ খাওয়াবো, কিন্তু আপনি কে?
আমি ঘটক, দেশ বিদেশে মাইয়া খুঁজি।
নাম কি রে? কি চালু করার লাগতেছে?
আমার তো ঘরে একটা যুবতী টসটসা মাইয়া আছে, দেখায় দিই। ঠিক আছে, আপনি এক মিনিট বসেন, আমি পানি নিয়ে আসি।
হ্যাঁ,
এই নেন আপনার পানি, ঘরে কিছু বিস্কুট ছিল, খেয়ে নেন।
বিস্কুটের আমার কি প্রয়োজন ছিল?
ছিল।
হ্যাঁ, কয়েকটা কথা বলুন।
এখন আপনাকে একটা কথা বলবো, আমার তো ঘরে একটা যুবতী মায়া আছে, যদি একটু দেখতেন।
হ্যাঁ বলেন। ও মাইয়া, মাইয়া দেখাই তো আমার কান, যান যান নিয়ে আসে।
কই গো বাবুর আম্মু, মেয়েটাকে নিয়ে আসো, মা জামেলাকে নিয়ে আসো।
না মা জমে লাগো, সাজিয়ে নিয়ে আসে।
দেখেন আসছে।
হায় আল্লাহ, এত সুন্দর মেয়ে,
চালু করার পরে এটা না বউ টিভি তুমি যাবো না,
ওই যে
যেমন মেয়ের মা তেমন মেয়ে।
এই যে আইফোন আইফোন এবার করলে পরে দৌড়া দিতে খেলা
আল্লাহ, আমার বিয়ের আগে এই মা মাইয়া কোথায় ছিল?
ঠিক আছে।
গেছে গা।
আমার মেয়েকে কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার মেয়ে দেখতে অনেক সুন্দর। মনে মনে তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। তা তোমার নাম কি গো?
আমার নাম জামেলা।
ওই গেম কি কুইক শেয়ার দেওয়া যায়?
এখন আমার বিশ্বাস তালুকদার এই মায়ের এই পছন্দ করবে। ছবি নিয়ে তালুকদার
ছবি নিয়া ঘটক তালুকদারের কাছে যায়,
ছবি দেখে তালুকদার পছন্দ যে করিল, কালি আবার যশোর জেলায় যাও না রে ফিরিয়া, রবিবার দিন যাব আমরা মেয়ে দেখিবার লাগিয়া।
সবাই মিলে গেল গো যশোর, তারা মেয়ে দেখতে গিয়া পছন্দ করে, সবাই মিলে গেল গো
কো
জান জানা যায়।
যশোর,
জুতার সঙ্গে খাবি।
ছবি মেয়ে দেখে সবুর তাল।
সবাই পছন্দ যে করিল।